আগে দেখলাম অলরেডি, খুবই চমৎকার সিনেমা। বরবাদ দেখবো, জঙ্গলি দেখবো, চক্কর দেখবো, খুব শীঘ্রই দেখে ফেলবো। তার ঈদ গেল, ঈদের আগে প্রচুর ব্যস্ততা ছিল, সামনে ঈদ, সেই ব্যস্ততা শুরু হবে। এখন ঢিলেঢালা ভাবে শুরু হচ্ছে, আগামী মাসটা বেশি ব্যস্ততা যাবে। স্পষ্ট বলে, নিজের কথাটাই বলে, এবং এই সংগঠনটা যেন কখনোই হয় না যে শিল্পীদের ভালোর জন্য কাজ করা, শিল্পীদের ভালোর জন্য কাজ করবে, সেটার চাইতে যেন এটা হয় যে এই সংগঠনে থাকা শিল্পীরা নিজেদের ভালোটা নিজেরা করতে পারে, এবং এই সংগঠনটা যেন হয় আমাদের ওই ফসল তোলার এবং ফসলটা নিয়ে কথা বলার, আলোচনা করার এবং ভবিষ্যতে কতটা ভালো করা যায়, এই ইন্ডাস্ট্রির জন্য কি কি ভালো হতে পারে, সেই আলোচনাটা যেন আমাদের হয়। এটা যেন শুধুমাত্র ওই যে কল্যাণ তহবিল বা একটা ট্রাস্টি বোর্ড, একটা চ্যারিটি কাজ করে যাব, এই ধরনের সংগঠন যেন না হয় আর কি, এটা আমি আশা করি। এবং এটা হয়তো সবার সামনেও আমি এটাই বলবো, এখানেও তাই বলছি যে আমাদের অভিনয় শিল্পী সংগঠন যেন আসলেই অভিনয় শিল্পী সংগঠন হয়, যেখানে আসলে আমরা আমাদের ইন্ডাস্ট্রির বেটারমেন্টের জন্য কথা বলবো, আমাদের বেটারমেন্টের জন্য কথা বলবো, এবং সেই চর্চাটা যেন এখানে আমরা করতে পারি, আমি এটাই চাই। ভালো লাগছে যে আমাদের দর্শকরা, সবচেয়ে বেশি ভালো লাগার এটা যে আমাদের দর্শকরা সিনেমা দেখছে। ঈদের এতদিন পরেও এখনো টিকিট পাওয়া যায় না, হাউসফুল হচ্ছে, এটা খুবই আশান্বিত হওয়ার মতো ব্যাপার।